ঘন কুয়াশা ও তীব্র শীতে সারা দেশ বিপর্যস্ত। হিমেল হাওয়ার সঙ্গে ঘন কুয়াশা, দেশের অনেক অঞ্চলে দেখাও মেলেনি সূর্যের। রাজধানী সহ দেশ জুড়ে জেঁকে বসেছে কনকনে শীত। আরও তিন চার দিন দেশে এমন অবস্থা বিরাজ করতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ সোমবার সকালে সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। কোথাও কোথাও তা দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন ও সড়ক যোগাযোগ ব্যবস্থা সাময়িকভাবে ব্যাহত হতে পারে। নৌ পরিবহন মন্ত্রণালয় পঁচিশ ডিসেম্বর এক জরুরি বিজ্ঞপ্তিতে ঘন কুয়াশার মধ্যে সব ধরনের নৌযান চলাচল বন্ধ রাখার জন্য নির্দেশনা দেয়। সারা দেশে আজ দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তারা উল্লেখ করেছে, কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার কারণে দেশের অনেক জায়গায় শীতের অনুভূতি অব্যাহত থাকতে পারে।
কাজকাম করতে পারতেছি না, শীতে বারত পারছি না, ঠান্ডা লাগতেছে, এই জন্য তো ভিটেও জো হচ্ছে না, আবহাওয়া প্রতিকূল খারাপ, এই যে তো মানুষ অসুবিধার মধ্যে মেলা আছে তো প্রত্যেকটা মানুষই তাই। এই যে খুব ঠান্ডার মধ্যে কাজ করতেছে এত কষ্ট করে, এতে তো সবারই অসুবিধা।
একেবারে শেষ হয়ে যাচ্ছে, আর বাঁচতে পারতেছি নি। আল্লাহ বাঁচাবে কিনা বলা যায় না, আল্লাহ হায়াত দিলে বাঁচবো। হ্যাঁ, এছাড়া কোনো উপায় নাই। এই তিন দিন হলে খুব আকাশে মেঘ ভর্তি, ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে থাকি থাকি। হ্যাঁ, আর থাকা অসম্ভব, আর ঝড় বাতাস হচ্ছে, আর টিকতে পারতেছি না।
গতকাল দেশে সর্বনিম্ন তাপমাত্রা ছিল কিশোরগঞ্জের নিকলিতে নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। তারপর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে সিরাজগঞ্জের তাড়াশে এগারো ডিগ্রি সেলসিয়াস। গতকাল দেশের অধিকাংশ অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা ছিল এগারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ঢাকায় গতকাল সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চোদ্দ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। গতকাল দেশে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে কক্সবাজারের টেকনাফ আঠাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। দেশের অধিকাংশ অঞ্চলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সতেরো ডিগ্রি সেলসিয়াস থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ঢাকায় গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেইশ degree Celsius.
TimeTV Bangla, সত্যি উন্মোচনের অঙ্গীকার।